W B six zero S five one nine one বাড়ির সামনে থেকে স্করপিও গাড়ি চুরির ঘটনায় চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার বিলাসপুর বারো নম্বর জাতীয় সড়কের পাশে একটি বাড়ির সামনে থেকে। বিলাসপুর বাসিন্দা একরামুল হক জানিয়েছেন, রাত দেড়টা নাগাদ গাড়ি চুরির ঘটনা সিসি ক্যামেরা ধরা পড়েছে। করণদিঘি থানার বিভিন্ন এলাকায় একের পর এক চুরির, কখনো বাড়িতে চুরি, আবার কখনো জাতীয় সড়কের পাশে দাঁড়িয়ে থাকা গাড়ি থেকে তেল চুরি। গাড়ি চালক থেকে গাড়ির মালিকরা আতঙ্কিত। স্থানীয়রা সহ গাড়ির মালিকরা চুরির ঘটনায় তদন্ত দাবি জানিয়েছেন।
ওর যেটি দারু খেয়েছে এটি ভিডিওটি চেক করলে তো ধরা পড়বে।
সাড়ে নটার পর বলে কেউ ছিল না বলে বলছে।
সব আচ্ছা, ওর ক্যামেরা আছে, সব ক্যামেরা নেগা বই।
এখানে প্রায় চুরি হচ্ছে, তেল চুরি হচ্ছে, গাড়ি চুরি হচ্ছে। এখানে চোরের একটা মানে আড্ডা হয়ে গেছে। এই যে আমাদের এখানে ভাটিটা আছে না, বিহার থেকে আসে, কোথার থেকে কোথার থেকে দূর দূরান্ত থেকে এসে সবাই এখানে দারু খাওয়ার আড্ডা করে। কাউকে জিজ্ঞাসা করলে দাদা এখানে আসছে একটু, এরকম বলে। কিন্তু এগুলোকে মানে দারুর আড্ডার জন্য এগুলো আমাদের চুরি ছিনতাইটা বেশি হচ্ছে আমাদের এই এরিয়াটায়। তারপরে মুলি সাহেব বলেন, এখন আমরা চাইছি প্রশাসনকে, আমরা এটাই চাচ্ছি যে এখান থেকে দারু ভাটিটা এখানে আপনাদেরকে পেট্রোল ডিউটিগুলো করতে হবে, ঠিকঠাকভাবে করতে হবে। ডিউটি হচ্ছে কি হচ্ছে না কিছু বুঝতে পারছি না। তাহলে এভাবে কী করে চুরি হয়? রাতে একটার সময় গাড়ি দাঁড় করে, একটা গাড়িকে দাঁড় করে একটা গাড়ি চুরি করছে। তো এগুলো দিনের পর দিন বেড়ে যাচ্ছে। এখানে ভাটির জন্য কেউ কিছু বললে বলবে যে আমরা দারু খেতে আসছি এখানে, অসুবিধা নাই দাদা, চলে যাব। এভাবে অনেক দিন থেকে এগুলো চলতে আছে। আমার নাম আনসুর আলী, আমি আলতাপুরের টু এর উপপ্রধান।